আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদের গুঁড়ো আমুল দিয়ে কিভাবে মিষ্টি তৈরি করা যায় ওটাই তোমাদের সামনে তুলে ধরবো। রসমালাই মিষ্টি খুব সুন্দর, একদম অসাধারণ এই মিষ্টি সহজেই তৈরি করা যায়, তোমরা দেখতে থাকো বন্ধুরা। এই যে আমি এখানে 3টা প্যাকেট গুঁড়ো আমুল ঢেলে নিলাম। বন্ধুরা সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখো, কেউ স্কিপ করো না, তাহলে জানবে কিভাবে এটা তৈরি করা হল গুঁড়ো আমুল দিয়ে। তোমরা সবাই দেখতে থাকো আর সবাই আমার পাশে থেকো, লাইক কমেন্ট করে, কেউ স্কিপ করে দেখো না। এই যে এখানে আমি এখন 1 চামচ পরিমাণ ঘি ঢেলে দিলাম। এই যে একটু সামান্য পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিলাম বন্ধুরা, জাস্ট হাত দিয়ে একটু 2 চিমটির মতন আমি বেকিং পাউডারটা ঢেলে দিলাম। এখন এটা 3টে উপকরণটা ভালো করে মিক্স করে নিব। তোমরা দেখতে থাকো সবাই, এত সুন্দর মিষ্টি তৈরি করা যায় গুঁড়ো আমুল দিয়ে, খুব সুন্দর, খুব সহজেই। আমরা বাজার থেকে অনেক দামি দামি মিষ্টি কিনে এনে খাই, কত টাকা দিয়ে বাড়িতেই তৈরি করে নিব একদম কম খরচেতে অনেক মিষ্টি। এই যে একটা ডিম আমি নিয়েছি, ডিমটা ফেটে নিচ্ছি, তোমরা দেখতে পারছো। ডিমটা কিন্তু ফ্রিজে থাকা হবে না, নর্মাল টেম্পারেচারে ডিমটা থাকলে ভালো হবে। এই যে ফ্রিজে থাকলে আগে ফ্রিজ থেকে বাই করে নিবা, নিয়ে তারপরে করে নিবা। আমি ডিমটা কিন্তু পুরোটা ঢেলে দিলাম না, আর একটু আসে দেখতে পারছো। এখন ভালো করে মিক্স করে নিচ্ছি ডিমটা দিয়ে গুঁড়ো আমুলগুলো। আর বন্ধুরা তোমরা এটা ভাবতেছো যে ডিম দিয়ে দিলে একটু কীরকম ডিমের গন্ধটা আসবে, সেটা একদম না, এই ডিমের গন্ধটা একদম আসবে না, খুব সুন্দর তৈরি হয়। এই যে মিষ্টি, রসমালাই মিষ্টি খুব সুন্দর তৈরি হয়। এই যে তোমরা দেখতে পারছো না, খুব সুন্দর মেখে নিচ্ছি আমি। 3টা উপকরণ দিয়েই ভালো করে মেখে নিলাম গুঁড়ো আমুলগুলো। এইভাবে একটু সময় নিয়ে ভালো করে মেখে নিবা। এখন আমি এটা ভালো করে এখন 5 মিনিটের জন্য একটু রেখে দিব রেস্টে। আর এই যে বাকি একটু ডিম যে বেশি ছিল এগুলো কিন্তু লাগলো না, তোমরা দেখতে পারছো এগুলো দিয়ে হয়েছে। ওগুলো দিলে আরও বেশি একটু পাতলা হবে, তার জন্য দিলাম না। তোমরা একবারে ঢেলে দিও না, আস্তে আস্তে ঢেলে দিয়ে জিনিসটা লাহে লাহে মেখে নিবা।
এখন এটা 5 মিনিটে রেখে এখন আমি এই যে এখানে দুধ 1 লিটার দুধ নিয়েছি, গরম করতে দিয়েছি। এখানে দিয়ে দিলাম 3টা ছোটো এলাচ। ওটা 5 মিনিটের জন্য রেস্টে বসিয়ে দিলাম। এখন এখানে 3টে ছোটো এলাচ দিয়ে আমি দুধটা ভালো করে ফুটিয়ে নিব। চাইলে তোমরা গুঁড়ো আমুল দিয়েও করতে পারো দুধটা। এই যে এখানে আমি চিনি ঢেলে দিলাম পরিমাণ মতন, চিনিটাও ঢেলে দিলাম, দেখতে পারছো। এখন ভালো করে মিক্স করে নিব। আমি দুধটা একটু এখন ভালো করে ফুটিয়ে উতল দিয়ে না নিয়ে যখন দুধটা উতলে যাবে এখন মিডিয়াম টাইপের রেখে দেবো, ভালো যেন জাল হয় দুধটা। এখন চলে আসলাম। এই দেখো একটু কিন্তু হাতে লাগে না, আমি তেল দিয়ে নিয়েছি, খুব সুন্দর হয়েছে। এখন ওগুলো একটু হাতে আর লাগবে না। এই যে এইভাবে একটু একটু করে নিবা। আর তোমরা চাইলে যে কোনো শেপ দিতে পারো, আমি গোল শেপ দিলাম, তোমরা চাইলে লম্বা শেপ দিতে পারো, গোল করে বা চ্যাপটা করতে পারো, সেটা তোমাদের ইচ্ছা। এই যে আমি এখানে গোল গোল শেপ দিতেছি। আর হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি হাতের মধ্যে তেল লাগিয়ে নিয়েছি। তেল লাগিয়ে নিয়ে করলে জিনিসটা ভালো হয়। যার সামান্য একটু একটু করে নিলে হবে। বেকিং পাউডার আছে, এগুলো ফুলে খুব সুন্দর বড় হয়ে যাবে। এই যে দেখো 3টা গুঁড়া আমুলের প্যাকেট দিয়ে কতগুলো মিষ্টি তৈরি করে নেওয়া যায় বন্ধুরা, তোমরা দেখো। আর আমরা বাজার থেকে অনেক টাকা দিয়ে আমরা মিষ্টি কিনে আনি। আর এই যে কতগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি দেখতে পারছো, সবগুলো রেডি করা হয়ে গেছে। এখন আমি চলো এটা কিভাবে দিয়ে দেব তোমরা আমার সঙ্গে দেখতে থাকো। যারা নতুন আছো তাদের জন্য তো একদম সহজ। এই যে আমার দুধটা কিন্তু ভালো করে জাল করা হয়ে গেছে। এখন আমি এই যে একটা একটা করে এইভাবে ছেড়ে দিতেছি দুধের মধ্যে। তোমরা এখন এইভাবে একটু একটু করে দুধের মধ্যে ছেড়ে দিবা সব মিষ্টিগুলোই। খুব সুন্দর মিষ্টিগুলো ফুলে ওঠে কিন্তু দেখতে পাচ্ছ, সবগুলো এখন একটু একটু করে ভেসে উঠবে। বেকিং পাউডার দেওয়া আছে, ফুলে অনেকটা বড় বড় সাইজ হয়। এই যে সবগুলো খুব সুন্দর করে ভেসে উঠতে লাগছে। খুব সুন্দর মিষ্টি তৈরি হয় এগুলো দিয়ে।
এই যে একটু লাহে লাহে নাড়বা এইভাবে দিয়া গ্যাসটা একটু মিডিয়াম থেকে একটু হাই করে দিয়ে এটা জাল করে নিবা তোমরা। একটু হাতের কাছে একটু সময় নিয়ে নিয়ে এই যে এইভাবে একটু উতলে টাইপের ফেনা ফেনা ভাব যে হবে তখন এইভাবে হাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবে তোমরা। এই যে তোমরা দেখতে পাচ্ছ জিনিসটা একটু একটু ফুলে ফুলে কিন্তু যাচ্ছে, খুব সুন্দর বড় বড় সাইজ হয়ে যাবে। এইভাবে তোমরা হাতে সময় নিয়ে এটা করবা মিষ্টি তৈরি করার জন্য। এই দেখো কতটা ফুলে যাচ্ছে। এখন আমি এটা 5 মিনিটের জন্য ঢেকে দিব। 5 মিনিটের জন্য ঢেকে দিব। একটুখানি রেখে দিলাম যেন উতলে না পড়ে। এই যে 5 মিনিট পরে এখন আমি ঢাকনাটা খুলে দেখলাম, এই দেখো কত বড় বড় সাইজের হয়ে গেছে, তোমরা দেখতে পারছো বন্ধুরা, অনেকটা বড় বড় সাইজের হয়ে গেছে। কতটা ছোট ছোট সাইজ করে করলাম আর কত বড় বড় সাইজ হয়ে গেছে, একদম ডাবল সাইজ হয়ে গেছে, খুব সুন্দর হয়ে গেছে। কিন্তু যারা যারা তৈরি করে খান না এখনও পর্যন্ত সবাই তৈরি করে খেয়ে নাও। আর এই দেখো দুধটা একদম জাল করতে করতে কতটা কমিয়ে গেছে, তোমরা দেখতেই পারছো, দেখে বোঝা যাচ্ছে 1 লিটার দুধ এইরকম জাল করতে করতে যখন এইভাবে হবে কমিয়ে যাবে তখন নামিয়ে নিবে। টেস্টটা অনেক হবে, তখন দুধটা একটু ভারী ভারী হবে, মিষ্টিগুলো খাইতে খুব টেস্টি হবে কিন্তু বন্ধুরা। এই দেখো খুব সুন্দর হয়ে গেছে মিষ্টিগুলো, আমি নামিয়ে নিয়েছি। কি বলবো, অসাধারণ হয়েছে মিষ্টিগুলো খাইতে। তোমরা একবার হলেও বাড়িতে তৈরি করে নিতে পারো, একবার খাইলে বলবে বারবার খাইতে চাইবে সবাই। কত সুন্দরভাবে আমি মিষ্টি তৈরি করা তোমাদেরকে দেখিয়ে দিলাম গুঁড়ো আমুল দিয়ে। খুব সুন্দর নরম হয়ে গেছে কিন্তু বন্ধুরা, একদম কি সুন্দর তুল তুলো ভাব হয়ে গেছে, নরম, মুখে দিলে তো মিলিয়েই যায়।